হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ চলে গেছিলাম একটা বিয়ে বাড়িতে। তো দেখো, এই যে বিয়ে বাড়িতে আমরা পৌঁছে গেছি। তারপর আমরা বউর কাছে চলে গেছিলাম। তো বউর কাছে যেয়েই প্রথমে আমরা কটা সেলফি তুলে নিলাম। তো তারপর আমরা সেলফি তোলার পরে চলে গেছিলাম ফুচকা খেতে। তো ফুচকা খাওয়ার পরে তারপরে খেয়ে নিয়েছিলাম পকোড়া। তো তারপর চলে গেছিলাম খাওয়ার টেবিলে। তো দেখো, আজকের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমেই দিয়ে দিয়েছিল ডিমের টেবিল ও সস। তো তারপর দিয়ে দিয়েছিল রাধা পল্লবী ও চানা মশলা। তো তারপর ছিল চিপস, আর চিপসের সঙ্গে তো ডালটা থাকবেই। তো তারপর ডাল দিয়ে দিয়েছিল। তো তারপর এই যে দিয়ে দিয়েছিল দই কাতলা। তো তারপর ছিল ফ্রায়েড রাইস। তো তারপর দিয়ে দিয়েছিল কী বলো তো, মাটন। তো এরপর আমাদের চাটনি আর পাঁপড়ও চলে এসেছিলো। তো তারপরে যে কর্নেটো দিয়ে দিয়েছে। আর এই যে আমার বড়মশাই।